দিগন্ত দিগন্ত স্বপ্ন অনন্ত সত্য।
সম্মানিত দর্শক, আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সত্য ও সুন্দরের পক্ষে দৃঢ় অঙ্গীকার নিয়ে দিগন্ত টেলিভিশন দু হাজার আট সাল থেকে শুরু করেছে তার প্রত্যয়ী পথ চলা। দল, মত ও শ্রেণী স্বার্থের ঊর্ধ্বে অবস্থান নিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনার মাধ্যমে সত্য প্রতিষ্ঠায় দিগন্ত থেকেছে অবিচল। তাই সারা বাংলাদেশে দিগন্ত সংবাদ অর্জন করেছে গণমানুষের বিপুল আস্থা। দিগন্ত মানবতার পক্ষে। দিগন্ত বিশ্বাস করে মত প্রকাশের স্বাধীনতায়। দিগন্ত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, গৌরবোজ্জ্বল স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনায় উজ্জীবিত। জীবনজয়ী বাঙালির আজন্ম লালিত বিশ্বাসের বাংলাদেশে দিগন্ত যোগায় সাম্প্রদায়িক সম্প্রীতির প্রণোদনা। বাংলাদেশের আবহমান সাংস্কৃতিক স্বাতন্ত্র্য ও ঐশ্বর্যের আলোকে পারিবারিক মূল্যবোধ সম্পন্ন সুস্থ ধারা সংস্কৃতি চর্চার বিকাশে দিগন্ত অঙ্গীকার।